সকালে ফোন হাতে নিয়েই হয়তো দেখছেন কোনো একটি সিম হঠাৎ কাজ করছে না। বিটিআরসির নতুন সিদ্ধান্ত অনুযায়ী ১ November থেকে এক এনআইডিতে ১০টির বেশি সিম থাকলে অতিরিক্ত সিমগুলো বন্ধ করে দেয়া হয়েছে। কেউ কেউ একটু চিন্তায় পড়েছেন, আচ্ছা, আমার নামে এত সিম ছিল নাকি? আসলে আমরা অনেকে জানিই না কখন কোথায় আমাদের এনআইডি দিয়ে কতগুলো সিম রেজিস্টার হয়েছে। তাই এখন একটু সময় খোঁজ নেয়ার। খুব সহজ, *16001# ডায়াল করুন, আপনার এনআইডির শেষ ৪ অঙ্ক দিন আর দেখুন আপনার নামে কতটি সিম চলছে। যদি ১০টির বেশি হয়ে থাকে তাহলে অপ্রয়োজনীয়গুলো কাস্টমার কেয়ার থেকে বন্ধ করে ফেলুন। এই পরিবর্তন শুধু একটি নিয়ম নয়, এটি আমাদের সবার নিরাপত্তার জন্য। কারণ এক এনআইডিতে অনেক সিম মানেই প্রতারণা বা ভুয়া ব্যবহারের সম্ভাবনাও বেড়ে যায়। তাই রাষ্ট্র এখন বলছে, কম সিম বেশি নিরাপত্তা।
ডিসেম্বরের শেষ নাগাদ একটা এনআইডির এগেইনস্টে 10টার বেশি সিম আর মার্কেটে থাকবে না।
BTRC জানিয়েছে, এই প্রক্রিয়াটি সম্পূর্ণ স্বয়ংক্রিয়, কোনো মানবিক হস্তক্ষেপ নেই। দৈবচয়ন বা র্যান্ডম সিলেকশনের মাধ্যমে অতিরিক্ত সিমগুলো বন্ধ করা হয়েছে, যাতে স্বচ্ছতা বজায় থাকে। আপনি যদি সীমার মধ্যে থাকেন তাহলে কোনো দুশ্চিন্তা নেই। এখন ১০টি সিমের সীমা কার্যকর, আর ২০২৬ সাল থেকে এই সীমা নামিয়ে আনা হবে ৫-এ। অর্থাৎ সময়ের সঙ্গে সঙ্গে মোবাইল ব্যবহারে আরও শৃঙ্খলা আসছে।
মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস সংক্রান্ত যেই ঝুঁকি এবং অনিরাপত্তা, সিম ক্লোনিং, ভুয়া অ্যাকাউন্ট, জালিয়াতিতে যে লেনদেনের ঘটনাগুলো এখন ঘটছে সেগুলোতে একটা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা সহজ হবে।
নিয়ম মানে শুধু বাধা নয়, দায়িত্বও বটে। নিজের তথ্য, নিজের নম্বর, নিজের নিরাপত্তা, এগুলো নিজের হাতেই থাকুক। আসুন সচেতন হই, এক এনআইডি, নিরাপদ যোগাযোগ। MCTV US.